হাবিল আর কাবিলের ঘটনা সেই ছোটবেলা থেকে পড়ায় পড়ি শুনি শোনায় না, শুধু শোনানোর জন্য না। হাবিলেরটা কবুল হয়েছিল, কাবিলেরটা কবুল হয়নি। কারণ একটাই, কাবিলের টাকা ছিল হারাম আর হাবিলেরটা ছিল হালাল। এই শরীয়ত বললাম না, এখন যদি থাকতো তো বাংলাদেশে কত হাসি যে আমরা ধরা খেতাম। মানুষ আমাদের সাথে আত্মীয়তা করাও বন্ধ করে দিত, বলতো না দেখতে তো ভালো মনে হয় কিন্তু ওর তো কর্মজীবন ঠিক নেই, তাহলে ওরটা কবুল হইল না কেন? ওই সময় কাবিল বলেছিল, তোরটা কেন কবুল হয়ে গেল, তোরে আমি রাখবো না, মেরে ফেলবো। না, আরো বলবে তো যে ভাই আপনি তো আমার ছোট, তুই বয়সে আমার ছোট, দুনিয়ায় আমার পরে এসেছিস, তোর শরীরে শক্তি কম, তারপরও তোরটা কবুল হয় আমারটা হয়নি। কেন হয়নি? আমি এটা আবিষ্কার করে দেখি আমি তোর মতো হতে পারি কিনা। না, তোরটা কেন হয়েছে তোরেই মেরে ফেলবো। আমার মনে হয় এখন কাবিলের মতো কাজ অনেকে করছে। এই চুয়ান্ন বছরে আপনি তাদের মতো হতে পারেন না যাদেরকে জনগণ ভালোবাসে, তাদের মতো চরিত্র বানাতে পারেন না, তাদের মতো অর্থনীতি ঠিক করতে পারেন না, নিজে তো কিছু করে না, যারা ভালো কাজ করে বলে তোকেই মেরে ফেলবো, তোরে মানুষ এত ভালোবাসে কেন? এগুলো কি মানুষের কাজ না কাবিলের কাজ? এই কাবিলের ভাইরা ভাই অনেকে এখন দেশে ঘুরে এসেছে। ওই দিন হাবিল বলেছিল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও ভাই, আপনারটা কবুল হয়নি, এই জন্য আপনি আমাকে মেরে ফেলতে চান। কান খাড়া করে শোনেন, পৃথিবীতে মুত্তাকিদের ছাড়া কোনো কিছু আল্লাহ কবুল করে না। কথাটা বলতে গিয়ে তিনি ইন্নার পরে মা লাগিয়েছেন, ক্বালা ইন্নামা। মা শব্দটা যদি ইন্নার পরে আসে, বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, হবেই হবে, তবে, এরকম তেত্রিশটা অর্থ আছে। হাবিল এটা জানাতে চেয়েছে ওই দিন যে ভাই শুধু আপনাকেই বলছি না, এটা কব্বালো, এটা মজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, কিয়ামত পর্যন্ত আমাদের ভাই ভগ্গর দুনিয়ায় যারা আসবে, আমরা তো আদমের সন্তান, আমাদের মতো আমাদের ভাইরা বোনরা কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। সবাইকে উদ্দেশ্য করে আজকে একটা ওয়াজ করলাম, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র মুত্তাকি যারা তাদেরটা গ্রহণ করে থাকে, তাছাড়া অন্য কারোরটা আল্লাহ গ্রহণ করে না। তাহলে কোরবানি কবুল হওয়াতে এক নাম্বার শর্ত আপনাকে মুত্তাকি হওয়া লাগবে। মুত্তাকি মানে কি? আমার মতো বিশাল জব্বা গায়ে দিয়ে, টুপি মাথায় দিয়ে, হাতে একটা তসবি নিয়ে, দুনিয়ার কোনো খেয়াল নেই, শুধু সুবহানাল্লাহ পড়ছে, এটা মুত্তাকি না। মুত্তাকির সংজ্ঞা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম মুত্তাকি।
বলেন তো, এই দেশে আল্লাহর নিষিদ্ধ বহু কাজ আছে, ইচ্ছা থাকার পরও ছেড়ে দেওয়া যায় না, এমন জায়গা নেই? ঘুষ দেওয়াও হারাম, নেওয়াও হারাম, কিন্তু এমন একটা জায়গা দেখান যেখানে ঘুষ ছাড়া কাজ হয়। দেখান, কোর্টে যান, কোর্টের বারান্দার ইট পর্যন্ত টাকা চাই। আপনারা তো আর কোর্টে কামে যান না। আমার বাবার মানে সে জুতার তলা ক্ষয় হয়ে গেছে এই তিন বছরে, কারণ আমি তো একটা ছেলে, ও পাগল হয়ে গেছে মুরব্বী। কোথায় যাওয়া লাগবে, কোন উকিলের কাছে, কোন পিপির কাছে, কারে ধরা লাগবে, কারে টাকা দেওয়া লাগবে, খালি ছুটেছে। গ্রাম্য মানুষ তো যে যা বলেছে পাগলের মতো ছুটেছে। বের হওয়ার পরে আমারে বলছে, হামজা যেখানে যায় সেখানে, এমনকি কোর্টের বারান্দার দিকে তাকিয়ে যে ইট লাগানো আছে, ইটের দিকে তাকালেও মনে হয় ইটও বলবে টাকা দিন। আমি যখন প্রথম গ্রেপ্তার হয়েছিলাম সে দশ সালে, ওই সময় যখন জেল থেকে বের হলাম তখন থানার হাজতে ছিলাম। বের হয়ে চলে আসছে, গেটে যে দারোয়ান আছে বলছে, হুজুর টাকা দেন। টাকা পাবো কোথায়? বলে না, আপনাকে ওই যে দেখতে এসেছিল, যারা দেখতে আসে তারা টাকা দেয়, আমি জানি। আরে আল্লাহ, আপনি এই খবরও জানেন। শেষে দশ টাকা দিলাম, তাও খুশি। একটা জায়গা আমি এই দেশে এখন দেখতে পাচ্ছি না যেখানে ঘুষ ছাড়া কাজ হয়। আপনি বলেন, যারা বসে আছে এই মানুষগুলো কি সরকার ঘুষ খাওয়ার জন্য বসিয়েছে? বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘোষণাটাই দিয়েছিল যে দুর্নীতি যদি কারো ভেতরে পাওয়া যায়, ঘুষের কোনো কিছু, ওরে কোনো এখান থেকে ওখানে পাঠাবো, সাতক্ষীরা থেকে যশোরে, যশোর থেকে কুষ্টিয়ায় না, ওরে একেবারে খারিজ করে দেবো চাকরি থেকে। এই জন্যই তো এই সচিবরা পাগল হয়ে গেছে। আর সচিবালয়ের তালিকা দেখলাম যা আছে সবগুলো দাদা, একটারও মুসলমানি দেওয়া নেই। হ্যাঁ, আমি তালিকা দেখলাম যতগুলো সচিব একটাও হাফ হাতা না ফুল হাতা? ফুল হাতা। ফুল হাতা শব্দটা শুনেছিলাম জেলে যাওয়ার পর। জেলের জেলার ছিল হিন্দু দেবদুলাল, ও যখনই প্রবেশ করতো মানুষজন সব চিল্লাইতো, কয়েদিরা আসতেছে ফুল হাতা। ফুল হাতা মানে মুসলমানই করা নেই। এই যে সচিবালয়ে যারা বসে আছে আপনি দেখেন তালিকা যা দেখলাম একেবারে সবগুলো দাদা। আর ওরা আমাদের এতদিন ছড়িয়েছে যে ওরা নাকি সংখ্যালঘু। কে বলেছে? আপনারা তো সংখ্যাগুরু, দেশটা চালায় সচিবরা, আর সবগুলো আপনারা। এখন হিসাব করে দেখা যাচ্ছে তিনশোর উপরে নাকি সব আল্লাহর ওলিরা ওই দেশ থেকে পাঠিয়েছে।
কিভাবে একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত সাজিয়েছিল আপনি হিসাব করেছেন? এমনি এমনি জ্বর ধরে বলতো যে একচল্লিশ সালের আগে ফেরেশতা আজরাইল আসলে সরাতে পারবে না, এই কারণে বলতো, কারণ জানে যে আমার যেভাবে থরে থরে সাজানো। ও আমার ভাইরা, আমরা যদি আল্লাহর কাছে দামি হতে চাই, আবার বলছি, যার যেখানে যতটুকু আছে এইটুকু দিয়ে আপনি মানুষের কল্যাণের জন্য লেগে পড়েন। কি করবেন টাকা দিয়ে? ব্যাংকে তো টাকা পড়েই থাকবে, আজকে যদি চোখ বন্ধ হয়ে যায় আপনার ওই অর্থ, ওই টাকা, ওই কড়ি নিয়ে আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বউ আনন্দ করে বেড়াবে। কথা বলেন না কেন? এখন যেমন করছে অনেকের। আজকে যে মৎস্যমন্ত্রী ছিল একজন, সমরে জাউল করিম একটা ভিডিও পাঠিয়েছে, কত কষ্ট করে যে আমি ভারতে পালিয়েছি, চার ঘন্টা নাকি কচুরি পানার ভেতরে লুকিয়েছিল। কেন আপনি এমন কাজ করবেন যে মানুষ দেখলে আপনাকে কুকুরের মতো পিটাতে চায়? কেন এমন জীবন তৈরি করা যায় না যে ক্ষমতা চলে গেলেও যেন মানুষ আপনার জন্য আফসোস করে? ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দান থেকে এমন মানুষ বিদায় নেয় যার জন্য আকাশেও কেউ কাঁদে না, জমিনেও কেউ কাঁদে না, ইন্না লিল্লাহ কেউ পড়ে না। এমন মানুষ নেই? আমি একটা দেখাচ্ছে যে কালামানিক যেটা বিচারপতি ছিল, আমার মনে হয় এ শয়তান যদি মরে যায় ওর জন্য ইন্না লিল্লাহ পড়া দূরের কথা, যদি এক কোটি মানুষ কেউ কথা বলতে পারে সবাই বলবে আলহামদুলিল্লাহ। আমি ডিবি অফিসে কয়েকটা অফিসারের নাম বলছি, এদেরকে আমি জেলখানায় দেখেছি, মানুষ এদের উপরে যে রেগে আছে, কারণ এরা যে ক্ষতি করেছে। ডিবির ডিসি ছিল মশিউর, কোন জেলায় বাড়ি আমি জানি না, অবশ্যই তার কানে এটা যাবে। আমি আপনাকে বলছি, সতর্ক করছি, জনগণের সামনে যদি আপনি পড়েন আর আমার সাথে যারা জেলে ছিল তাদের জীবন আপনি নষ্ট করে দিয়েছেন। ফুটবলের মতো পিটায় মানুষকে, ফুটবলের মতো। এতটুকু বাঁটু একটা মানুষ বলে যে মানুষ না মারলে আমার ভেতরে জোশ আসে না। এরপরে ডিসি নজরুল ইসলাম মোল্লা, আর আমার দ্বারা দায়িত্বে ছিল বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান আসাদুজ্জামান গোপালগঞ্জের। আমি তার শয়তান দেখিনি, আমার মনে হয় যদি শয়তান দেখতাম তো এরকম একটা টাটকা নির্ভেজাল শয়তান। মানুষ এরকম গালি দিতে পারে আমার বিশ্বাস হয়নি। তাও আমার যাই হোক, আমার নামের আগে তো অন্তত হাফেজ লিখা আছে, মাওলানা মুফতি লিখা আছে, লিখা নেই? এটাকে আমি আন্দাজে লিখেছি, সার্টিফিকেট অর্জন না করে লিখেছি।
আমি ছয় ছয় মাস কয়দিনে হাফেজ হয়েছি কোরআনে, আমি মাওলানা শেষ করেছি, মুফতি শেষ করেছি, অনার্স মাস্টার্স করেছি বিশ্ববিদ্যালয় থেকে। একে না করে আন্দাজে, এগুলো আন্দাজে এখানে লিখে দিয়েছেন আপনারা। এগুলো লেখা দেখার পরেও লোকটা যে গালি দিত আমারে প্রতিদিন, আমার মা বাপ তুলে, অথচ নিজেই বলতো মাঝে মাঝে তোমার কোনো দোষ নেই, আমরা জানি, আমরা দোষ নেই ছেড়ে দেন না। ওরা ইচ্ছা করলে বহু সহজ করে দিতে পারতো বিষয়টা, কিন্তু টাকাও খেয়েছে, কঠিনও করেছে। বাবারে বলেছিল যেদিন ধরে তার পরের দিন যে পঞ্চাশটা মামলা দেব যদি এখনই দশ লাখ টাকা না দেন। তো গ্রাম্য মানুষ বাবা তাড়াতাড়ি করে এদিক ওদিকে ধার ধর করে বলছেন আট লাখ টাকা দিয়েছে। গরিব মানুষ আট লাখ টাকা ওই সময় দেওয়া একবারে, কিন্তু শয়তানটা কথা রেখেছে, টাকাও নিয়েছে, পরের দিন মামলাও দিয়েছে। তুই বললে কি যে আটটা আর মামলা দেবো না, যা একটা হয়ে গেছে এই থাক, আবার টাকাও নিলি, আর আকিজ গ্রুপের কাছে বত্রিশ লাখ টাকা নিয়েছে। ওরা ধনী মানুষ, ওদের কাছে নেয় নি না করে যা করে করে। তাই আপনি আমার বাবার এভাবে কি করলেন? আর এখন মাঝে মাঝে নাম্বার কোথায় পেয়েছে জানি না, বলছে হুজুর মাফ করে দিয়ে। আরে মাফ করবো, আগে টাকা ফেরত দিন। মাফ তো করার জন্য আমি বসে আছি, কিন্তু টাকা তো ফেরত দেবেন। টাকা ফেরত দেওয়ার নাম নেই, আর আপনি বলছেন মাফ করে দিন। মাফ করে দিলেই হলো। আমার বাবার এত বড় ক্ষতি হয়ে গেল, টাকাগুলো ফেরত দেবেন না? আকিজ গ্রুপের টাকাও ফেরত দেওয়া লাগবে। ও স্যারও আমার সেদিন বলিস যে আমার কাছ থেকে বহুবার এইভাবে টাকা নিয়ে নিয়ে আমারও অতিষ্ঠ করে তুলেছিল, তোমারে শুধু আমরা এই খতিবের চাকরি দিয়েছিলাম, এই কারণে ওরা আমাদের উপরেও টার্গেট করেছে। আমার ভাইরা, আমার বিষয় বিষয় আমি আমি শুধু টাচ দিলাম এ কারণে যে এই জুলুমের শিকার আমরা হয়েছিলাম। এখন ওরা হালকা পাতলা কিছু হচ্ছে, এই জন্যই নাকি ওরা আর পারছে না। অনেকে হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে। আরে ভাই, কিছুই হয়নি। এ পনেরো বছরে ইসলাম বিশেষ করে আলেমদেরকে যা করেছেন এর একশো ভাগের এক ভাগও এখনো পাননি। যদি পাঁচ ভাগও পান আপনি টিকে থাকতে পারবেন না, এমনি মরে যাবেন। হাসপাতালের বেডে জেলখানার ভেতরে এরকম মুরব্বী প্রিন্সিপালকে প্যারালাইজড এই মানুষটাকে ধরে নিয়ে আজ আট বছর দশ বছর জেল খাটাচ্ছে জঙ্গির মামলা দিয়ে। হাজার হাজার আলেমের উস্তাদ সে লোকটা, মাগুরায় বাড়ি, শালিখা থানায় নাকি শ্রীপুর। আমি যখনই হাসপাতালে মাঝে মাঝে দুই তিন মাস চার মাস পরে একবার যেতাম, হাও মাও করে কাঁদত। এ মুরব্বীও ছয় মাস ছিল। কারে বাদ দিয়েছেন আপনি? এই জন্য যাই হয়ে গেছে হয়ে গেছে। আমরা এখন আল্লাহর কাছে যদি সত্যি প্রিয় হতে চাই, আমার দ্বারা মানুষের উপকার হওয়া লাগবে। যে যেখানে আছেন যতটুকু সমর্থ আছে মানুষের কর্মসংস্থান তৈরি করে দিন, তার পাশে দাঁড়ান। আপনি দেখবেন আল্লাহর পক্ষ থেকে কিছু না কিছু অবশ্যই পাবেন। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমরা ভালো কাজে আদেশ দেবে আর অন্যায় কাজে বাধা দেবে। বলেন তো, ভালো কাজে আদেশ করি আমরা না ভালো কাজে অনুরোধ করি? বলেন বলেন। বাংলাদেশে ভালো কাজে আদেশ আছে? নেই। কারণ ভালো কাজে আদেশ দিতে হলে যে জায়গায় থাকা লাগে ওই জায়গায় চুয়ান্ন বছর ইসলাম যেতে পারেনি। ভালো কাজে কোনোদিন অনুরোধ করে হয় না। চলো ভাই সলিমুদ্দিন নামাজ পড়তে যায়, এটা অনুরোধ। আর ইসলামের কোনো কাজ অনুরোধ নেই, সব কাজ আছে আদেশ। Do it, এটা কর, করাই লাগবে। কারণ এই আদেশ কি হামজা না আল্লাহর? আল্লাহর কাজ কি অনুরোধ করে হয়? কোরআনে এই জন্য সব আমর দেওয়া, তা'মুরুনা বিল মারুফ, ভালো ভালো কাজ যেটা পরিচিত কাজ, মারুফ মানে পরিচিত, পরিচিত কাজগুলো আদেশ করা লাগবে। আর এগুলো আদেশ করতে হলে আদেশের জায়গায় থাকা লাগে। এই জন্য আজ বাংলাদেশ জোট করেছে, এই দেশের মুসলমানেরা আগামী থেকে আমরা ইসলামকে আদর্শের জায়গায় নিয়ে যেতে চাই। এটা অনেকে রাজনীতি মনে করে। আরে ভাই, রাজনীতি হয় কি করে এটা? এদেশে তিনশো এমপি হবে সামনে, একশো একান্ন জন যদি কোরআন শরীফ বুকে নিয়ে এবার যেতে পারে, আর প্রথম অধিবেশনে যদি বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, উনি যদি বলে হাত তোলেন, তিনশো জনের ভেতরে একশো একান্ন জন হাত তুললেই বিলটা পাশ হয়ে যাবে। আর তখন নামাজের ওয়াজ করা লাগবে? আপনার বাপ পর্যন্ত নামাজ পড়তে বাধ্য হবে। আঠারো কোটি মানুষ তার পরের দিন থেকে নামাজ পড়া আরম্ভ করবে। আপনি ভোট দিয়েছিলেন হামজাকে মাত্র একটা, আপনি নামাজের জন্য আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যা পাচ্ছে সওয়াব প্রতিদিন আপনি একাধারে যতদিন বেঁচে আছেন ওই সওয়াব পেতে থাকবেন। এই জন্য আমরা ইসলামকে আদেশের জায়গায় নিয়ে যাব। দুই নম্বরে অন্যায় কাজে বাধা দেওয়া, অন্যায় কাজে নিষেধ করে না, ও ভাই এটা করো না, না বাধা দেওয়া লাগবে। এই যে স্রোত চলে নদীতে, এখন যদি হুজুরকে নিয়ে আমি যে বলি এই ভাই স্রোত বন্ধ হয়ে যা, ফু দিলাম, হবে? কি করা লাগবে? বাদ দেওয়া লাগবে, বাধার প্রাচীর তৈরি করা লাগবে। এক কথা বললেন না? এই দেশে যত অন্যায় আছে অন্যায় দেখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ পড়লে হবে না, এটা বাধার প্রাচীর তৈরি করা লাগবে। আর ওইটার জন্য সংসদ দরকার। আর এটাকে অনেক মানুষ আজ ফতোয়াবাজি করছে, হ্যাঁ এটা রাজনীতি, এটা দুনিয়ার কাজ। কোনটা রাজনীতি কোনটা দুনিয়ার কাজ তোমার কাছে শেখা লাগবে। একটা আয়াত পেটে পাড়া দিলে তো শুদ্ধ করে বলতে পারো না, আবার ফতোয়া দাও। তুমিনুনা বিল্লাহ, সর্বোপরি আল্লাহর প্রতি আমাদের ঈমান যা আছে আরো বাড়াতে হবে। সুতরাং আল্লাহ আমাদেরকে সর্বোত্তম জাতি বলে ঘোষণা দিয়েছেন এই তিনটা কারণে। আমাদের দ্বারা মানুষের যেন উপকার হয়, দুই নম্বরে আমরা ভালো কাজে যেন আদেশের জায়গায় যেতে পারি, তিন নম্বরে অন্যায় কাজগুলো যেন বাধার প্রাচীর তৈরি করা যায়। এই জায়গায় আর দলমত দেখা যাবে না, সব এক হয়ে যাওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে আয়াতটা সারা জীবনে যেন একেবারে সেট করে দেন, বলেন আমিন।